হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB private টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা rai martin proshno bichitra 2024 সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের তোমাদের যে প্রথম ইউনিট টেস্ট হবে তার জন্য যে তোমাদের 1 নম্বর স্কুল রয়েছে 181 নম্বর পেজে, তো এই প্রশ্নপত্রের সম্পূর্ণ উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই শেষ পর্যন্ত সঙ্গে থাকো, ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো তোমাদের কি বলছে প্রথম প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন বলছে জ্বর হওয়ায় কোনো রোগীর শরীরের উষ্ণতা পাওয়া গেল 104 ডিগ্রি ফারেনহাইট। ওই উষ্ণতা সেলসিয়াস থার্মোমিটারে মাপলে সেই পাঠটির মান হবে, মানে তোমাকে ফারেনহাইটটাকে সেলসিয়াস করতে হবে। তার আগে আমার কি জানতে হবে, আমার জানতে হবে যে সেলসিয়াস আর ফারেনহাইটের মধ্যে কি সম্পর্কটা কি, স্কেলের সম্পর্কটা কি, তোমাদের এটা জানতে হবে। দেখো আমরা কি জানি ফর্মুলা, দেখে নাও অঙ্কটা কীভাবে করবে। আমরা জানি C/5 = F - 32/9, এটা হচ্ছে সম্পর্ক, এটা তোমরা সূত্র, এটা হচ্ছে সেলসিয়াস আর ফারেনহাইট স্কেলের মধ্যে সূত্র। তো দেখো এবারে এফ বলে দিচ্ছে, ফারেনহাইট কত বলেছে 104 বলে দিয়েছে, তাহলে C/5 = F এর জায়গায় 104 বসিয়েছি, মাইনাস 32/9। C/5 = দেখো এখানে বিয়োগ করলে কত হবে, 104 থেকে 32 বাদ দিলে হচ্ছে কত 72, 72/9, 9 দিয়ে কাটলে 8 9 72 মানে 8। তা সি is equal to কোনাকুনি গুণ 5 8 40, 40 ডিগ্রি সেলসিয়াস। সঠিক উত্তর হবে অপশান নাম্বার 40 ডিগ্রি হবে, অপশান নাম্বার সি সঠিক উত্তর হবে। নেক্সট প্রশ্ন দুইটা কি বলছে দেখো, পদার্থের বাষ্প অবস্থা থেকে তরল অবস্থায় পরিবর্তনের নাম কি? উত্তর হবে ঘনীভবন, অপশান নাম্বার বি সঠিক উত্তর হবে ঘনীভবন। নেক্সট প্রশ্ন বলছে দেখো পরেরটা 3 নম্বর প্রশ্ন কি বলছে, Al2O3, Al2O3 যোগে Al পরমাণুর সংখ্যা বলেছে। ভালো করে বুঝবে, এখানে প্রশ্ন একটু ঘুরিয়ে দিয়েছে, তোমরা ভালো করে বুঝবে। দেখো এখানে বলছে অ্যালুমিনিয়াম, বলছে Al এর বলছে পরমাণুর সংখ্যা তাহলে কত আছে 2, আর যদি বলতো ও এর পরমাণু সংখ্যা 3 হতো তাহলে এখানে উত্তর হবে কিন্তু 2, অপশান নাম্বার ডি। যদি বলতো এখানে Al এর যোজ্যতা কত তাহলে কিন্তু 3 হতো, আর ও এর যোজ্যতা কত এটা 2 হতো। কারণ হচ্ছে কি যেটা ও এর পরমাণু যোজ্যতার সংখ্যা হয় সেটা Al এর সঙ্গে বসে আর এর সঙ্গে এটা বসে। তাহলে এখানে যোজ্যতা যদি বলতো Al এর যোজ্যতা কত 3 হতো, কিন্তু এখানে পরমাণুর সংখ্যা চেয়েছে মানে 2 হবে, Al এর পরমাণু সংখ্যা 2, এটা তোমরা গোলাবে না। নেক্সট প্রশ্ন, পরমাণু সালফেট, সরি পটাশিয়াম সালফেট, পটাশিয়াম সালফেটে K+ ও SO4 2- ion আছে, তাহলে পটাশিয়াম সালফেটের সংকেত কি হবে? তার সংকেত কি হয় লিখতে হয় জানো, আমাদের দেখো এখানে যে K+ আছে তাহলে কে যোজ্যতা কত হবে, প্লাস মানে কিছু নেই মানে 1, আর SO4 -2- আছে মানে এর যোজ্যতা কত 2 হবে। তাহলে 2 যোজ্যতা কোনাকুনি গুণ হয় মানে হচ্ছে কে যোজ্যতা ও এর সঙ্গে বসে, সরি SO4 সঙ্গে বসবে, আর SO4 এর যোজ্যতা কে এর সঙ্গে বসবে, তাহলে কে এর যোজ্যতা কত 1, তাহলে এর সঙ্গে বসলে যাকে তাই হবে, আর SO4 এর যোজ্যতা 2, তার মানে এটা 2 হবে, তাহলে K2SO4 সঠিক উত্তর হবে অপশান নাম্বার এ, K2SO4।
আশা করি নিশ্চয়ই বুঝতে পেরেছো তোমার প্রশ্নগুলো। পরে প্রশ্ন কি বলছে, 5 নম্বর প্রশ্ন বলছে জলে দ্রাব্য ভিটামিন কোনগুলি? তো সঠিক উত্তর হবে option number D, vitamin B complex ও ভিটামিন সি, এগুলো হচ্ছে জলে দ্রাব্য। নেক্সট প্রশ্ন বলছে দেখো 6 নম্বর প্রশ্ন, রক্তাল্পতা রোগ হয় যার প্রভাবে সেটি হলো কি? উত্তর হবে, সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, লোহা বা আয়রন। নেক্সট প্রশ্ন, দুইয়ের দাগের শূন্যস্থান পূরণ করো। কি বলছে দেখে নাও। একেরটা বলছে দুইয়ের দাগের একের প্রশ্ন, এসআইতে তাপের একক হলো ড্যাশ, কি হবে এটা? উত্তর হবে জুল, বর্গীয় জুল। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে লেড ক্লোরাইড যোগে লেডের যোজ্যতা কত? আমরা কি জানি লেড ক্লোরাইডের সংকেত কি? PbCl2, এটা হচ্ছে PbCl2 হচ্ছে কি সংকেত লেড ক্লোরাইডের। তাহলে এখানে কি বলেছে দেখো, এখানে বলেছে যে লেডের যোজ্যতা কত, লেড মানে দেখো Cl এর সঙ্গে কত আছে 2, তাহলে এই 2টা এখানে আসবে, তার মানে কি এর যোজ্যতা কত হবে? 2 হবে। নেক্সট প্রশ্ন, মানুষের লোহিত রক্তকণিকায় ড্যাশ নামক প্রোটিন থাকে, এটা হবে হিমোগ্লোবিন। কি হবে? হিমোগ্লোবিন, হিমোগ্লোবিন। নেক্সট প্রশ্ন পরেরটা কি বলছে দেখে নাও। এরপরে রয়েছে পরের প্রশ্ন তিনের দাগের প্রশ্ন বলছে একেরটা বলছে মাটির কলসিতে ঠান্ডা জল ঠান্ডা থাকে কেন? উত্তরটা ভালো করে তোমরা দেখে নাও। মাটির কলসির জল ঠান্ডা থাকে, আসলে মাটির কলসির গায়ে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থাকে, ওই ছিদ্রগুলি দিয়ে সামান্য পরিমাণ জল কলসির বাইরে বেরিয়ে আসে, তখন তার বাষ্পীভবন ঘটে, ফলে দরকার হয় লীনতাপের, আর ওই বেরিয়ে আসা জল তখন কলসি এবং কলসির ভেতরে থাকা জল থেকে প্রয়োজনীয় লীনতাপ সংগ্রহ করে, ফলে কলসি ও কলসির জল তাপ হারিয়ে ঠান্ডা হয়ে পড়ে। আর এই জন্যই কি হয়, কলসির জল ঠান্ডা হয়। একটু লিখে দেবে তোমরা। নেক্সট প্রশ্ন পরেরটা কি বলছে দেখো, ক্লোরিন পরমাণুর প্রোটন, ইলেকট্রন ও নিউট্রন সংখ্যা কত লিখতে হবে। কি লিখবে দেখো, ক্লোরিন পরমাণুর প্রোটন সংখ্যা হচ্ছে কত? 17, ইলেকট্রন 17 আর নিউট্রন হচ্ছে 18। নেক্সট প্রশ্ন পরেরটা এবং শেষ প্রশ্ন, একজন বলছে নিরামিষী ব্যক্তিকে উপযুক্ত পরিমাণ প্রোটিন গ্রহণ করার জন্য তুমি কোন কোন খাদ্যের নাম বলবে? একজন নিরামিষী ব্যক্তিকে উপযুক্ত পরিমাণ প্রোটিন গ্রহণ করার জন্য যে যে খাদ্যের নাম বলা যেতে পারে সেগুলি হলো কি? সয়াবিন, মটর, মুসুর, মুগ, বাদাম ও তৈলবীজ ইত্যাদি। তো এই ছিল তোমাদের ক্লাস 7-এর rai martin 2024 প্রশ্ন, যে পরিবেশ ও বিজ্ঞান বিষয় যে প্রথম ইউনিট টেস্ট, যে প্রথম স্কুল রয়েছে 181 নম্বরের এর সম্পূর্ণ উত্তর। ভিডিওটি কেমন লাগলো তোমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর পছন্দ হলে লাইক করে দিও, আর বন্ধুদের সঙ্গে ভিডিওটি বেশি করে শেয়ার করতে কিন্তু ভুলবে না।